মিয়ানমারের নির্বাচনের পর রোহিঙ্গা সংকট সমাধানের সুযোগ তৈরি হতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। তারা বলছেন, দেশটিতে শান্তি প্রতিষ্ঠার পাশাপাশি সংকট সমাধানে আন্তর্জাতিক চাপ বাড়ানো জরুরি। তবে জান্তা সরকারের অধীনে নির্বাচন অংশগ্রহণমূলক হবে কিনা তা নিয়ে সংশয় জানিয়েছেন তারা।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
মিয়ানমারের জাতীয় ও প্রাদেশিক নির্বাচন আটাশ ডিসেম্বর। তবে জান্তা বিরোধী বিভিন্ন সশস্ত্র গোষ্ঠী শাসিত এলাকার একশো একুশটি আসনে ভোট হচ্ছে না। দেশটির নির্বাচন কমিশনের দাবি, অবাধ ও সুষ্ঠু ভোটের জন্য উপযুক্ত নয় এসব আসন। তবে নির্বাচনের আগেই জান্তা সরকারের এমন সিদ্ধান্তের সমালোচনা করেছেন বিশ্লেষকরা। তাদের মতে, এতে সব দল ও মতের অংশগ্রহণ বাধাগ্রস্ত হবে, কারণ বর্তমানে মিয়ানমারের মোট ভূখণ্ডের তেত্রিশ ভাগ নিয়ন্ত্রণ করছে জান্তা বিরোধী সশস্ত্র গোষ্ঠীগুলো।
মিয়ানমারের নির্বাচন একেবারেই সাংঘাতিকভাবে কি বলা হয় ফ্রি, ক্রেডিবল, ইন ইনক্লুসিভ নির্বাচন হবে এটা আশা করা ঠিক না।
জান্তা সরকারের একটা এক ধরনের একটা কৌশল তারা অবলম্বন করার চেষ্টা করছে যে তারা একটা গণতান্ত্রিক আদল দেওয়ার। কিন্তু আমরা অতীতেও দেখেছি যে তথাকথিত গণতান্ত্রিক সরকার আসলেও সেখানে সবকিছু সিদ্ধান্তর জায়গা এবং সেখানে যে পাওয়ার স্ট্রাকচার সেটা পুরোটাই নিয়ন্ত্রণ করে সামরিক বাহিনীর বা প্রাক্তন সামরিক সদস্যরা।
তবে এ নির্বাচনের মধ্য দিয়ে দীর্ঘদিনে ঝুলে থাকা রোহিঙ্গা সংকট সমাধানের সুযোগ তৈরি হতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা।
তারা আরাকান আর্মি সহ অন্যদের সাথে একটা কোনো আন্ডারস্ট্যান্ডিং এ আসার চিন্তা করে থাকে। গণতান্ত্রিক প্রক্রিয়া যাওয়ার আলাপ আলোচনার মধ্যে দিয়ে সিজফায়ার হোক অথবা কোনোভাবে এখানে একটা মানে যুদ্ধাবস্থা থেকে একটা নিরসনের জায়গায় যদি যাওয়া যায়, এই নেগোসিয়েশনটা করার হয়তো তারা চেষ্টা করছে।
যদি নির্বাচন হয় তাহলে হয়তো সুযোগ তৈরি হবে, এমনকি পশ্চিমা দেশেরও হয়তো সুযোগ তৈরি হবে আলোচনা করার, সেদিক থেকে হয়তো একটা পজিটিভ ইম্প্যাক্ট হতে পারে।
বিশ্লেষকরা বলছেন, রোহিঙ্গা প্রত্যাবাসন নিশ্চিতে মিয়ানমারের শান্তি প্রতিষ্ঠার পাশাপাশি আন্তর্জাতিক চাপ বাড়ানোটাও জরুরি। Nafiza Doula, Independent News, Dhaka.